নমস্কার বন্ধুরা, আজকের গল্পটি রাজস্থানের সুন্দর শহর জয়পুরের। এই শহরেই থাকতেন রিয়া, বয়স প্রায় তিরিশ। রিয়া দেখতে অসাধারণ সুন্দরী ছিলেন এবং তিনি জয়পুর পুলিশে হেড কনস্টেবলের পদে কাজ করতেন। তার স্বামী এক বছর আগে এক লম্বা অসুখে মারা যান। এরপর থেকে এই বিশাল বাড়িতে রিয়া তার শাশুড়ি সুজাতার সাথে থাকতেন। সুজাতা দেবী খুব কড়া মেজাজের মানুষ ছিলেন এবং তিনি সবসময় রিয়ার উপর কড়া নজর রাখতেন, ঠিক যেন একটি সিসিটিভি ক্যামেরা। কারণ তিনি জানতেন যে তার পুত্রবধূর মন খুব চঞ্চল এবং সে সহজেই ভুল পথে পা বাড়াতে পারে। আজকে আপনারা দেখবেন শরীরের চাহিদা কীভাবে মানুষের আনন্দ ও পতনের কারণ হয়ে ওঠে। গল্পটা শুরু করার আগে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এই ধরনের গল্প শোনার জন্য। সেদিন ছিল এক গভীর রাত। ঘড়িতে তখন প্রায় দশটা বাজে।